একাধিক বউয়ের ভরণ পোষণ দেওয়ার সামর্থ্য থাকলেও শুধুমাত্র একটি বিবাহ করলে কোনো গুণা হবে কিনা জটিল প্রশ্ন বউ একাধিক চালানোর ক্ষমতা আছে কিন্তু করছে বিয়ে কয়টা গুনা হবে কিনা এই প্রশ্ন যদি বাসায় জানতে পারে যে কে করছে এক একপালে আজকে দুঃখ আস একাধিক বিয়ে করার সামর্থ্য থাকলেই করতে হবে এমন কোন একাধিক বিয়ে করার আছে। আছে কিন্তু তিনি দিয়ে অনেক বিয়ে হচ্ছে না আল্লাহ তাকে সামর্থ্য দিয়েছেন তার একজন স্ত্রী আছে চলে আলহামদুলিল্লাহ তাহলে ওই টাকা দিয়ে তিনি অনেক যুবককে বিয়ে করে দিবেন অনেক যুবতীর বিয়ে ব্যবস্থা করে দিবেন এই বুদ্ধিমাতা আসতে পারে না বুদ্ধি আসে সব নিজের জন্য পৌষ দেওয়ার সামর্থ্য থাকলেও শুধু